একটা অখণ্ড বা সম্পূর্ণ বস্তুকে কতগুলো সমান ভাগে ভাগ করলে ওই বস্তুটার যে একাধিক অংশ পাওয়া যায় তাদের ভগ্নাংশ বলে। ভগ্ন আর অংশ এই দুটো কথা মিলে হয় ভগ্নাংশ। ভগ্ন অর্থাৎ ভাঙা, অংশ মানে গোটা নয়। ধরো তোমার জন্মদিনে তোমার বাবা একটা চকলেট এনে দিয়ে বললেন, তোরা দুই ভাই বোনে সমান ভাগে ভাগ করে খা। তুমি চকলেটটাকে অর্ধেক করলে, একটা অংশ বোনকে দিলে আর একটা অংশ তুমি নিজের খেলে। তুমি কতটা পেলে? না, ওই চকলেটের সমান দুভাগের এক ভাগ তুমি পেয়েছো আর সমান দুভাগের আরেকটা ভাগ তোমার বোন পেয়েছে। কেউ কিন্তু গোটা পাওনি। এই যে দুভাগের এক ভাগ, গণিতের ভাষায় একে ভগ্নাংশ বলে। আজকে আমরা এই ভগ্নাংশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো, এই ভগ্নাংশ প্রধানত দু প্রকারের, এক সামান্য ভগ্নাংশ, দুই দশমিক ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশ দেখতে কেমন? সামান্য ভগ্নাংশ মানে যার মাঝে একটা লাইন থাকবে আর ওপরে একটা অংশ থাকবে, নিচে একটা অংশ থাকবে। অর্থাৎ ধরো দুইয়ের তিন, এই ওপরের অংশ, নিচে একটা অংশ, অর্থাৎ ওপরে একটা সংখ্যা, নিচে একটা সংখ্যা থাকবে। এই ওপরের সংখ্যাটাকে বলে লব আর নিচেরটাকে বলে হর। এইটা হলো সামান্য ভগ্নাংশ। অর্থাৎ সামান্য ভগ্নাংশ মানেই তার ওপরে একটা অংশ নিচে একটা অংশ থাকবেই, এর সঙ্গে পূর্ণ সংখ্যাও থাকতে পারে, সে আলোচনা আমরা পরে আসছি, কিন্তু এরকম থাকবেই সামান্য ভগ্নাংশ। আর অপরটা দশমিক ভগ্নাংশ মানে যখন কোনো সংখ্যার শুরুতে বা মাঝে কোথাও একটা বিন্দু থাকে, অর্থাৎ দশমিক বিন্দু থাকে, সেই ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশ বলা হয়। ওকে, এবারে এই সামান্য ভগ্নাংশ যার লব হর থাকে, সেই সামান্য ভগ্নাংশ প্রধানত তিন প্রকারের হয়। এক প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কেমন হয় না, যার লবটা, এই লব অর্থাৎ ওপরটা ছোট হয় আর নিচেটা বড় হয়, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যেমন দেখো, যার ওপরটা ছোট নিচেটা বড়, অর্থাৎ পাঁচ ওপরে সাত নিচে, ওকে, দুই ওপরে তিন নিচে, দেখো ওপর ছোট নিচে বড়। আর যখন ওপর বড় নিচে ছোট হবে, অর্থাৎ লব বড় হর ছোট হবে, তখন অপ্রকৃত ভগ্নাংশ বলবো। আবার যদি কোনো ভগ্নাংশের সঙ্গে একটা পূর্ণ সংখ্যা জুড়ে থাকে, মানে পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ একসঙ্গে থাকে, তাহলে সেটাকে বলবো মিশ্র ভগ্নাংশ, মানে মেশানো আছে। ওকে, অর্থাৎ তার মধ্যে পূর্ণ সংখ্যাও আছে, তার মধ্যে ভগ্নাংশও আছে। বোঝা গেল? এর আগে বলি যে এই ভগ্নাংশকে আমরা কিভাবে বলবো, লিখবো তো এরকমভাবে আমরা দেখতেই পাচ্ছি কিভাবে লিখবো, কিন্তু বলবো কিভাবে, পড়ার সময় পড়বো কিভাবে? দেখো আমরা বলবো এটাকে দুইয়ের তিন, ওকে, মানে তিন ভাগের দু ভাগ। ওকে, যেমন তুমি চকলেটটা পেয়েছিলে দু ভাগের এক ভাগ, আমরা লিখছি কিভাবে? এভাবে, যত ভাগের বলবে সেটা নিচে, আর যতটা তুমি পেয়েছো সেটা উপরে। যেমন ধরো পরীক্ষার হলে তুমি পনেরোর মধ্যে অঙ্কে তেরো পেয়েছো, তাহলে শিক্ষক মশাই তোমার স্কুলের স্যার কী লিখলেন না, নিচে পনেরো দিলেন, ওপরে তেরো দিলেন, তাই তো দেন যে তেরো তেরোর পনেরো পেয়েছো, এটা বলেন। তাহলে কি লেখা হয়? যতর মধ্যে সেটা নিচে লেখা হয়, যত তুমি পেয়েছো সেটা ওপরে লেখা হয়। একইভাবে চকলেটটা দুটো ভাগ করা হয়েছে, সেই দুটো ভাগের মধ্যে তুমি একটা ভাগ পেয়েছো, তাই লেখা হলো একের দুই। এটা এটা আমরা পড়বো কীভাবে না, একের দুই, তেরোর পনেরো, পাঁচের সাত, দুইয়ের তিন, এগারোর নয়, সাতের পাঁচ। ওকে, আর যখন মিশ্র ভগ্নাংশ তখন এটা হচ্ছে পূর্ণ, অর্থাৎ আমি বলছিলাম পূর্ণ সংখ্যা থাকবে আর তার সঙ্গে লব আর হর, মানে একটা ভগ্নাংশ থাকবে, সামান্য ভগ্নাংশ থাকবে, মিলে হবে মিশ্র ভগ্নাংশ। ঠিক আছে, এদেরকে পড়বো কিভাবে না, পূর্ণ সংখ্যাটাকে আগে পড়বো, এত পূর্ণ মানে এখানে এক পূর্ণ দুইয়ের তিন, এখানে যেমন পড়ছি দুইয়ের তিন, সে একই এক পূর্ণ দুইয়ের তিন, সাত পূর্ণ চারের পাঁচ, এভাবে আমরা পড়বো। তাহলে আমরা পড়বো পাঁচের সাত, দুইয়ের তিন, এগারোর নয়, সাতের পাঁচ, এক পূর্ণ দুইয়ের তিন, সাত পূর্ণ চারের পাঁচ, এইভাবে আমরা পড়বো। ঠিক আছে, আর লিখবো তো কীভাবে জেনে গেলে। আর প্রকৃত ভগ্নাংশ কী তাহলে দেখলাম যে লব ছোট হর বড় হলে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে লব বড় হর ছোট, মানে ওপরটা বড় নিচেটা ছোট, অপ্রকৃত ভগ্নাংশ। আর যখন একটা ভগ্নাংশের সঙ্গে একটা পূর্ণ সংখ্যা থাকবে তখন সেটা হবে মিশ্র ভগ্নাংশ। ক্লিয়ার? এবারে হচ্ছে যে এই ভগ্নাংশ লব এবং হর এদেরকে আমরা প্রকৃত ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে বা মিশ্র ভগ্নাংশে কি আমরা পরিবর্তন করতে পারি? হ্যাঁ, কোন ভগ্নাংশ থেকে কোন ভগ্নাংশে পরিণত করতে পারি না, অপ্রকৃত থেকে মিশ্র করতে পারি আর মিশ্র থেকে অপ্রকৃত করতে পারি। অপ্রকৃত থেকে মিশ্র, ধরো আছে অপ্রকৃত এগারো নয়, এগারো নয়। দেখো ভগ্নাংশ, এটাকে যদি খুব ভালো করে দেখো তাহলে ভগ্নাংশ মানে আমরা এটা আসলে যদি আমরা ভেঙে লিখি তাহলে হয় এগারো ভাজিতক নয়, মানে হচ্ছে এগারোটা হচ্ছে ভাজ্য, নয়টা হচ্ছে ভাজক। বোঝা গেল? তাহলে মানে আমরা আসলে এগারো নয় যে ভগ্নাংশ, এটা কিন্তু আমরা এটা একটা ভাগেরই রূপ, ভগ্নাংশ মানে ভাগেরই রূপ। একইভাবে এটাও তাই, পাঁচ ভাজিতক সাত, দুই ভাজিতক তিন, বোঝা গেল? মানে এটা ভাজ্য, এটা ভাজক। ওকে, তাহলে আমরা সোজা কথা ভাবো যে ধরো দুইয়ের তিন, দুইয়ের তিন যদি হয় তার মানে দুই ভাজিতক তিন, আমরা এটাকে কি করে ভাগ করব? দুইকে তিন দিয়ে ভাগ করবো কী করে, তাই তো নয়? তাহলে আমাদেরকে তখন ভাগ করার পদ্ধতি আছে, তখন আমরা অন্য ভগ্নাংশে চলে যাব, ঠিক আছে? অন্য ভগ্নাংশে যাব, সেটা কিন্তু কখনোই সামান্য ভগ্নাংশ নয়, ঠিক আছে? আমাদের পাশে আছে দশমিক ভগ্নাংশ, আমি বলছিলাম ভগ্নাংশ দু রকমের, সামান্য দশমিক। তাহলে সামান্য ভগ্নাংশে আমি একে রাখতে পারবো না, ঠিক আছে? প্রকৃত ভগ্নাংশ থেকে এই জন্য অপ্রকৃত বা মিশ্র করা যায় না, ঠিক আছে? কিন্তু অপ্রকৃত থেকে মিশ্র করা যায় কিভাবে, কেন করা যায়? দেখো অপ্রকৃত ভগ্নাংশ মানে ওপরে ভাজ্য আর নিচে ভাজক, ভাজ্যটা বড় ভাজক ছোট, তাহলে ভাগ করা যাবে। তাহলে ভাগ করি আমরা, তাহলে এগারোকে নয় দিয়ে ভাগ করলে কত হয় না, নয় এককে নয়, দুই এগারো, ঠিক আছে? এবারে এই একটাকে না পূর্ণ সংখ্যা আর দুইটা যেটা অবশেষ পড়ে আছে সেটা নভাগের দুভাগ পড়ে আছে, তাহলে আমরা নভাগের দুভাগকে কীভাবে লিখব না দুইয়ের নয় লিখবো নিশ্চয়ই। তাহলে এই এগারোর নয়কে আমরা ভেঙে কি পেলাম, এক পূর্ণ দুইয়ের নয়। তাহলে এগারোর নয় কে ছিল না অপ্রকৃত ভগ্নাংশ ছিল, এক পূর্ণ দুইয়ের নয় কে হলো না মিশ্র ভগ্নাংশ হলো। তার মানে অপ্রকৃত থেকে মিশ্র করা যায়, তাই তো? আবার দেখো যদি আমি এটা থেকে এখানে যেতে পারি তাহলে ওখান থেকে এখানেও তো আসতে পারবো, অবভিয়াসলি আসতে পারবো। যেমন এক পূর্ণ দুইয়ের তিন, এটাকে যদি আমি ভাঙি এক পূর্ণ দুইয়ের তিন, দেখো যখন আমরা এইখান থেকে এখানে যাচ্ছি তখন আমরা কি করছি, এই বলছিলাম এটা ভাজক, এই ভাজক দিয়ে ভাজ্যটাকে ভাগ করলাম এবং এইভাবে মিশ্রতে গেলাম। আবার মিশ্র থেকে এখানে আসবো, কিভাবে আসবো না দেখো হরে যে আছে তাকে হরে রেখে দাও, আর এই পূর্ণ সংখ্যার সঙ্গে হরের গুণ করো, করে যে গুণফলটা পাবে সেটার সঙ্গে লব যোগ করো। পূর্ণ সংখ্যার সঙ্গে সরি হরের সঙ্গে পূর্ণ সংখ্যা গুণ করে লব যোগ, তাহলে তিনের সঙ্গে এক গুণ করলে তিন, তিনের সঙ্গে আবার দুই যোগ পাঁচ, তাহলে পাঁচের তিন হলো। তাহলে দেখো ওপর বড় নিচে ছোট হয়ে গেছে, অপ্রকৃত হয়ে গেছে। তাহলে এটা মিশ্র ছিল, অপ্রকৃত হলো। তাহলে আমরা কি জানলাম, অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র করা যায়, আবার মিশ্র থেকে অপ্রকৃত করা যায়, কিন্তু প্রকৃত থেকে অপ্রকৃত বা মিশ্র কিছু করা যায় না। বোঝা গেল? আরেকটা জিনিস হচ্ছে যে লঘিষ্ট আকার। দেখো ভগ্নাংশকে লঘিষ্ট করা যায়, লঘিষ্ট করা মানে ছোট করা যায়। কিভাবে? যেমন ধরো আমি লিখলাম ধরো পঁচিশের পঁচাত্তর, সাপোজ ধরো এরকম লেখা আছে। এই ভগ্নাংশটা আমি কীভাবে ছোট করতে পারি না, দেখো ভগ্নাংশের ওপরের সংখ্যাটাকে অর্থাৎ লবকে যা দিয়ে ভাগ করব হরকে যদি সেই দিয়ে ভাগ করো তাহলেই ভগ্নাংশটা ছোট হয়ে যাবে। ঠিক আছে, আমি ওপরকে দেখো পাঁচ দিয়ে ভাগ করতে পারি, নিচেকেও পাঁচ দিয়ে ভাগ করতে পারি। একে আমরা সহজে চলিত কথা বা চলতি কথায় বলি কাটাকাটি করা। ঠিক আছে, আর অঙ্কের ভাষায় লঘিষ্ঠ আকার বলা হয়, লঘিষ্ঠ করা। তা দেখো ওপরকে যা দিয়ে ভাগ করবো নিচেকেও তাই দিয়ে ভাগ করবো, অর্থাৎ পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করি পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশকে এই সরি পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করি পাঁচ পনেরো পঁচাত্তর, তাই তো? দেখো ছিল পঁচিশ হয়ে গেল পাঁচ, পঁচাত্তর ছিল পনেরো হয়ে গেল, তাহলে হলো তো ছোটো, লঘিষ্ঠ হলো তো। ওকে, আর করা যাবে, আরও যদি করা যায় আবার করবে। পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করে যায় এক, পাঁচকে পনেরো দিয়ে ভাগ করে যায় তিন, তাহলে কী দিয়ে ভাগ করছি সেটা বসছে না, বসছে ভাগফলটা, মাথায় রেখো। তাহলে এরপর আর এককে তো আর ছোট করা যাবে না, তাহলে এক আর তিন হয়ে গেল, তাহলে আমরা লিখে দিলাম একের তিন। এটা হলো পঁচিশের পঁচাত্তর লঘিষ্ঠ আকার। প্রত্যেক ভগ্নাংশকে দেখবে লঘিষ্ঠ করা যায় কিনা, অর্থাৎ ওপরকে এবং নিচকে, নিচের সংখ্যাটাকে অর্থাৎ লবকে আর হরকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা। যেমন এটাকে করা যাবে না, এটাকে করা যাবে না, ঠিক আছে, এগুলো লঘিষ্ঠ হবে না, কিন্তু যেগুলো করা যাবে সেগুলো আমরা লঘিষ্ঠ করতে পারবো। বোঝা গেল? আর লঘিষ্ঠ কতক্ষণ হবে না, যতক্ষণ না এই লব আর হরের গসাগু এক হচ্ছে, মানে তারা পরস্পর মৌলিক হচ্ছে আর কি, সোজা কথা। তা দেখবে কতক্ষণ ভাগ করা যায়, যতক্ষণ যাবে তুমি ভাগ করতে পারো, ঠিক আছে, গেল, তাহলে লঘিষ্ঠ করা যায়, আমরা এটা জানলাম। এবার আমি আসি দশমিক ভগ্নাংশে। দশমিক ভগ্নাংশ আমি বলেছি প্রথমেই যে একটা সংখ্যা যার শুরুতে দশমিক থাকতে পারে একটা বিন্দু, আর না হলে সংখ্যাটার মাঝে যে কোনো জায়গায় থাকতে পারে, সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। দেখো দশমিক ভগ্নাংশের দশমিকের পরের অংশটা হচ্ছে ভগ্নাংশ, আর দশমিকের আগে যে থাকে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। যেমন এখানে দেখো ভগ্নাংশ আছে এটা, আর দশমিকের বাঁদিকে যে আছে সেটা হচ্ছে পূর্ণ। ওকে, তাহলে দশমিকের বাঁদিকেরটা পূর্ণ সংখ্যা, আর দশমিকের পরে ডান দিকে যে আছে সে হচ্ছে ভগ্নাংশ, মাথায় রেখো, ঠিক আছে। এবারে হচ্ছে যে তাহলে দশমিকের পরে এখানে এই যে সংখ্যাটা এটা ভগ্নাংশ। এবারে আমরা লিখছি তো এরভাবে, কীভাবে উচ্চারণ করব বলবো কীভাবে? দেখো দশমিক ভগ্নাংশকে বলার সময় আমাদের বলতে হবে দশমিক দুই পাঁচ, বা তিন দশমিক নয় সাত। একটা জিনিস ভালো করে বুঝে নাও, দেখো ধরো লেখা আছে ছয় দশমিক দুই শূন্য সাত, সাপোজ এটা, ঠিক আছে, বা ধরো এখানে আরেকটা কিছু দিয়ে দিলাম ডিজিট। দশমিকের আগের সংখ্যাটা তোমাকে পূর্ণ, মানে গোটা যেমন করে বলো সেরকম বলবে, কিন্তু দশমিকের পরের অংশটা ভগ্নাংশ, এটা কখনোই এক নয়, কিন্তু একক নয়, মাথায় রেখো। তাই এদেরকে একটা একটা করে অঙ্ক বলতে হবে, আমরা অনেককেই ভুল বলি। তাহলে বলতে কি হবে আগে জানো, এটা বলবো ছত্রিশ দশমিক দুই শূন্য সাত। অনেকে হয়তো বলবে ছত্রিশ দশমিক দুশো সাত, এটা ভুল কথা, কারণ এরা কেউ একক নয়, এরা এক একটা অঙ্ক, ঠিক আছে, দশাংশ শতাংশ সহস্রাংশ এইভাবে। তা যাক, তাহলে আমরা বলবো ছত্রিশ দশমিক দুই শূন্য সাত। যেমন এটাকে বলবো দশমিক দুই পাঁচ, কখনোই দশমিক পঁচিশ বলবো না, দশমিক দুই পাঁচ বা তিন দশমিক নয় সাত, এইভাবে বলতে হবে। ক্লিয়ার গেল। এবারে এই দশমিক ভগ্নাংশকেও সামান্য ভগ্নাংশ করা যায় বা লঘিষ্ঠ করা যায়। কিভাবে দেখো, ধরো দশমিক দুই পাঁচ, দশমিক দুই পাঁচ সবসময় জানবে দশমিক মানে অর্থাৎ দশমিকের পরে যটা অঙ্ক আছে নিচে একের গায়ে তটা শূন্য বসিয়ে দাও। দশমিকের পরে এর কটা অঙ্ক আছে? দুটো, একটা দুটো, তাহলে নিচে একের গায়ে দুটো শূন্য বসিয়ে দাও, এটা হয়ে গেল হর। লবে পুরো সংখ্যাটাকে দশমিক ছাড়া বসিয়ে দাও, হলো। দেখো এটা দেখতে সামান্য ভগ্নাংশ হয়েছে তো, লব হর। তাহলে দেখো দশমিক ভগ্নাংশ থেকে আমরা সামান্য ভগ্নাংশ আসতে পারি। যেমন এই দশমিক দুই পাঁচ থেকে আমি কি পেলাম পঁচিশের একশো। আবার দেখো এই পঁচিশের একশো একে তো আমি লঘিষ্ঠ করতে পারি, হ্যাঁ একেও লঘিষ্ঠ করতে পারি, যেমন সামান্য ভগ্নাংশে লঘিষ্ঠ করি সেরকম করতে পারি। মানে পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করো এক, পঁচিশকে একশো দিয়ে সরি একশোকে পঁচিশ দিয়ে ভাগ করো চার পঁচিশ সময় একশো, একের চার। তাহলে আমরা কি দেখলাম যে দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশ করা যায়। কিভাবে করতে হয় না, নিচে একের দশমিকের পরে যটা অঙ্ক থাকবে নিচে একের ডান দিকে ততগুলো শূন্য বসাবো, সেটা হর হয়ে যাবে আর দশমিকটা উঠে যাবে, তাহলে একটা সামান্য ভগ্নাংশ পেয়ে যাব। লঘিষ্ঠ করা গেলে অবশ্যই তাকে লঘিষ্ঠ করব। তাহলে দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ করা যায় এবং তাকে লঘিষ্ঠও করা যায়, তাই তো? ওকে, এরপর আমি দেখাবো যে কতকগুলো সামান্য ভগ্নাংশ, আরও কিছু সামান্য ভগ্নাংশ, যেমন জটিল ভগ্নাংশ। জটিল ভগ্নাংশ কারা? দেখবে কোনো ভগ্নাংশের যদি লবে একটা ভগ্নাংশ থাকে আর হরে পূর্ণ সংখ্যা থাকে, এরকম হয়। যেমন এখানে দেখো চারের পাঁচ, এটা লবে আছে একটা ভগ্নাংশ, কিন্তু হরে একটা পূর্ণ সংখ্যা আছে, বা লবে একটা পূর্ণ সংখ্যা হরে একটা ভগ্নাংশ দুই বাই একের পাঁচ, বা লবেও একটা ভগ্নাংশ হরেও একটা ভগ্নাংশ, এই জাতীয় যেসব ভগ্নাংশ আছে তাদেরকে বলে জটিল ভগ্নাংশ। মানে লবে ভগ্নাংশ বা হরে ভগ্নাংশ বা লব হর উভয় জায়গাতেই ভগ্নাংশ যদি থাকে তাহলে সেই ভগ্নাংশকে জটিল ভগ্নাংশ বলে। বোঝা গেল? দেখো এর লবে ভগ্নাংশ কিন্তু হরে পূর্ণ সংখ্যা আছে, এর লবে পূর্ণ সংখ্যা হরে ভগ্নাংশ আছে, এর আবার লব হর উভয় জায়গাতেই ভগ্নাংশ আছে। এই জাতীয় সমস্ত ভগ্নাংশকে জটিল ভগ্নাংশ বলে। এটাও এক ধরনের সামান্য ভগ্নাংশ। এরপর সরল ভগ্নাংশ। সরল ভগ্নাংশ মানে কি? অর্থাৎ ভগ্নাংশের লব এবং হর উভয়ই যদি পূর্ণ সংখ্যা হয়, যেমন দুইয়ের তিন, সাতের নয়, আটের এগারো, এগুলোকে সরল ভগ্নাংশ বলে। ঠিক আছে? এরপর যৌগিক ভগ্নাংশ। যৌগিক ভগ্নাংশ হচ্ছে যখন দুটো সংখ্যা সরি দুটো ভগ্নাংশ এর দিয়ে যুক্ত থাকে, মানে তিনের পাঁচ এর নয়ের এগারো। এই কথাটার মানে কি দেখো না, তিনের পাঁচ একটা ভগ্নাংশ, সেই ভগ্নাংশর এগারো ভাগের ন ভাগ, তাই তো বলছি। তাহলে তিনের পাঁচ এই ভগ্নাংশর এগারো ভাগের ন ভাগ, এই ভগ্নাংশকে বলে জটিল ভগ্ন সরি যৌগিক ভগ্নাংশ বা গর্ভিত ভগ্নাংশও বলে। গর্ভিত ভগ্নাংশ বলে একে, গ ভয়রে হ্রস্বইকার ত, গর্ভিত ভগ্নাংশ বলে বা যৌগিক ভগ্নাংশ, মানে যখন দুটো ভগ্নাংশ এর দিয়ে কানেক্ট থাকবে, যুক্ত থাকবে। ঠিক আছে? আরেকটা জিনিস এর মাঝে বলি, এর আর গুণের মধ্যে তফাৎ কি? আমরা জানি এর মানেই দেখবে আমরা সেখানে গুণিতক বসিয়ে দিই। এর মানে একই রাশির মধ্যে যখন সম্পর্ককে বোঝায় তখন এর হয়, আর যখন পৃথক রাশির মধ্যে সম্পর্ক তখন সেখানে গুণ হয়। ঠিক আছে? যাক, এখানে জাস্ট এর আছে, আমি এর আছে বলে কথাটা বললাম। ওকে, এই হচ্ছে প্রধান পার্থক্য এর আর গুণের মধ্যে। আর কি অনন্যক। অনন্যক মানে অর্থাৎ কোনো ভগ্নাংশের অনন্যক কী হবে না, তার লব হরে, ধরো একটা ভগ্নাংশ চারের নয়, এর লবে চার হরে নয়, এটাকে যদি আমরা উল্টে দিই, অর্থাৎ হরেরটা লবে, লবেরটা হরে, তখন এই দুটো ভগ্নাংশ একে অপরের অনন্যক হয়। ঠিক আছে? যেমন এখানে দেখো সাতের পাঁচ ও পাঁচের সাত পরস্পর অনন্যক, অর্থাৎ এর লব এর হর আর এর হর এর লব হয়েছে, এই দুটো ভগ্নাংশ একে অপরের অনন্য। এবং আমরা অন্যভাবে বলতে পারি যে যখন দুটো ভগ্নাংশর গুণফল এক হবে তখন তারা পরস্পর অনন্য হবে। ঠিক আছে? অর্থাৎ এদের গুণফলও দেখবে এক হবে গুণফল। ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে সমতুল্য ভগ্নাংশ। সমতুল্য ভগ্নাংশ মানে আমরা একটু আগে দেখলাম লঘিষ্ঠ আকারে করার সময় যে ভগ্নাংশের ওপর এবং নিচেকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাই তো করছিলাম আমরা পঁচিশের একশো, ওপরকেও পঁচিশ দিয়ে ভাগ করলাম, নিচেকেও পঁচিশ দিয়ে ভাগ করলাম, করা যায়, তাতে কোনো সমস্যা নেই। আর ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণও করা যায়।
তফাৎটা কি? ভাগ করলে এরা ছোট হয়ে যায় সংখ্যাগুলোর মানগুলো, আর গুণ করলে বড় হয়ে যায়, কিন্তু তাদের ক্ষমতা ঠিক আছে একই থাকে, তাদের মানের কোনো পরিবর্তন হয় না, শুধু বাহ্যিক দৈহিক যে আকারটা, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সটা আলাদা হয়, ঠিক আছে। যেমন পঁচিশের পঁচাত্তর, এর ক্ষমতাও যা, একের তিনের ক্ষমতাও তাই, শুধু দেখতে আলাদা হয়ে গেছে তাই, আর কিছু নয়, জানবে, ঠিক আছে। ঠিক একইভাবে যদি আমরা ভগ্নাংশের ওপরকে যা দিয়ে গুণ করবো নিচেকেও তাই দিয়ে গুণ করি, তাহলে কিন্তু ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না, শুধু সংখ্যাগুলো পরিবর্তন হয়। যেমন দুইয়ের তিন, দেখো দুইয়ের তিন ওপরে আমি দুই দিয়ে গুণ করেছি আর নিচেকেও দুই দিয়ে গুণ করলাম, ওপরে হলো চার নিচে ছয়, তাহলে দুইয়ের তিনও যা চারের ছয়ও তাই, শুধু ওপরকে যা দিয়ে গুণ করেছি নিচেকেও তাই দিয়ে গুণ করেছি, তার ফলে কি হয়েছে, এটা ভগ্নাংশের মানগুলো চেঞ্জ হয়ে গেছে কিন্তু ক্ষমতা একই আছে, সেই ভগ্নাংশটা একই আছে, দুইয়ের তিনই আছে, কারণ একে কাটাকাটি করো দেখো দুইয়ের তিন চলে আসবে। একইভাবে ওপরকে পাঁচ দিয়ে গুণ করেছি, নিচেকে পাঁচ দিয়ে করেছি, দশ দশের পনেরো হয়েছে। এই ভগ্নাংশগুলো দুইয়ের তিনের সমতুল্য ভগ্নাংশ, অর্থাৎ দুইয়ের তিনের সমতুল্য ভগ্নাংশ কারা? চারের ছয়, দশের পনেরো, বা তুমি ওপরে যে সংখ্যা দিয়ে গুণ করছো নিচেকেও সেই সংখ্যা দিয়ে যদি গুণ করে যে ভগ্নাংশ পাবে সেটাই হবে দুইয়ের তিনের সমতুল্য ভগ্নাংশ। ধরো আমি ওপরকে ছয় দিয়ে গুণ করলাম, তাহলে ছ দুয়ে বারো, নিচেকে তাহলে ছয় দিয়ে গুণ করবো তিন ছয় আঠেরো, বারো আঠেরো হলো দুইয়ের তিনের সমতুল্য ভগ্নাংশ। ওকে।